নতুন এক সূর্যোদয় হবে স্পষ্ট ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে হেফাজতে ইসলাম বাংলাদেশ পরিস্থিতি এভাবেই যদি চলতে থাকে আর যদি আমাদের দেশের জনগণের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বুলেট যদি আর বন্দুকের মন থেকে আরেকটি বুলেট ছুড়ে তাহলে বাংলাদেশের পরবর্তী গণ অভ্যুত্থান অবশ্য হবে সে অভ্যুত্থান মুখে দেবে কেউ পারবে না আমরা আল্লাহুল্লাহ আলমিনের কাছে দোয়া করব যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে অত্যাচারী হাতে প্রাণ গিয়েছে তারা নিঃসন্দেহে সেই শহীদদের আত্মার লক্ষ্যের শুধু নয় বরং শহীদদের কবুল হওয়ার জন্য আমরা দোয়া করবো আল্লাহর কাছে এবং সেই শহীদদের উচিলে আল্লাহর জন্য আমাদের আগামী প্রজন্মকে এবং সেই সকল বৈষম্য छा <laughs> तव्हां